আপনার টার্গেট যদি হয় ডেনমার্ক, ডেনমার্কের A to Z আইডিয়ার জন্য আমাদের এই ভিডিওটি আপনাকে দেখতেই হবে। ভাই, ডেনমার্কের ইনটেক কয়টা বা কি কি? ডেনমার্কে নাকি সহজে ভিসা হয় না?
ডেনমার্কের মানে প্রত্যেকটা দেশেই বেসিক্যালি দুইটা ইনটেক থাকে, তো ডেনমার্কেও দুইটা ইনটেক আছে। মেজর ইনটেকটা হচ্ছে সেপ্টেম্বরে, আর আরেকটা ইনটেক আছে ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারি ইনটেকটাতে কোর্স খুব বেশি থাকে না, বাট সেপ্টেম্বর ইনটেকে যদি কেউ অ্যাপ্লিকেশন করে সে অলমোস্ট সবগুলো কোর্সই এখানে পাবে। আর যে প্রশ্নটি, দ্বিতীয় যে প্রশ্নটি করলা সেটি হচ্ছে ডেনমার্কের ভিসা হয় না। এই বিষয়টি সর্ববই একটি মিথ্যা কথা বা রিউমার বলতে পারো। এখানে পৃথিবীতে খুব কম দেশ আছে যেখানে অ্যাডমিশন কনফার্ম হলে ভিসা হয়, তার ভিতরে ডেনমার্ক কিন্তু একটা। এবং এই অ্যাডমিশনের যে কাজটা, প্রোফাইল যে অ্যাসেসমেন্ট করে প্রপারলি কোর্সে তাকে দেওয়া, সেই কাজটা কিন্তু আমাদের এক্সপার্ট টিম আছে, সেটি এই কাজটি করে থাকে খুব নিখুঁতভাবে। অর্থাৎ অ্যাডমিশনের কনফার্মেশনের যে বিষয়টা, এটি আমরা খুব প্রপারলি কাজ করে থাকি।
ওকে, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে তার যদি অফার লেটার আসে, ভিসা অলমোস্ট কনফার্ম।
এখন পর্যন্ত আমরা যে সিনারিটা দেখতেছি, ডেনমার্কে যদি কারো অফার লেটার চলে আসে সেই ক্ষেত্রে ভিসা মিস হয়েছে এরকম নজির খুবই খুবই কম।
জি ইনশাল্লাহ। এই যে রিসেন্টলি আমাদের যে বুশরা আপুর তার স্পাউস সহ ভিসা হলো, হোপফুলি আমরা তার সাথেও একদিন একটা লাইভ প্রোগ্রাম করব। ভাই, এখন কি ফেব্রুয়ারি ইনটেকের জন্য আবেদন করা যাবে?
ইনশাল্লাহ সে কিন্তু ব্যাচেলর প্রোগ্রামে কিন্তু স্পাউস সহ ভিসা তার হয়ে হয়ে গেছে।
ভাইরে ভাই, বিশাল ব্যাপার যে ব্যাচেলারই স্পাউস সহ ভিসা হয়ে গেছে।
এটা খুব রেয়ার কেস,
ব্যাচেলারে সাধারণত ভিসা হওয়াটা so difficult, spouse সহ।
tough tough. But এই কাজটি আমাদের যেহেতু এখানে এক্সপার্টাইজ একটি টিম কাজ করেছে তার পেছনে দীর্ঘ সময়, সেটি সম্ভব হয়েছে।
ওকে, আলহামদুলিল্লাহ। এখন কি ফেব্রুয়ারি ইনটেকের জন্য আবেদন করা যাবে এখন?
না, এই মুহূর্তে আজকে আমরা কথা বলছি সেপ্টেম্বরের কত তারিখ আজকে?
আজকে 23 তারিখ।
যেহেতু সেপ্টেম্বরের 23 তারিখ অলরেডি হয়ে গেছে, এখন আর সেই সুযোগটি নেই ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লিকেশন করার। এখন 2 অক্টোবরের 15 তারিখ থেকে নেক্সট ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হবে।
ওকে ওকে, মানে এই বছরের অক্টোবরের 15 তারিখে 2026 সালের সেপ্টেম্বরের
রাইট রাইট, 2026-এর সেপ্টেম্বর ইনটেকে যারা যাবে তাদের অ্যাপ্লিকেশন এই বছর অক্টোবরের 15 তারিখ থেকে শুরু হবে।
শুরু হবে। তার মানে বলা যায় যে সেপ্টেম্বরে ডেনমার্কের আবেদন প্রক্রিয়াটা বেশ দীর্ঘ।
দীর্ঘ সময় ধরে এখানে প্রক্রিয়াটা চলে।
আচ্ছা ভাই, আবেদন করার মেইন যোগ্যতা বা মেইন চ্যালেঞ্জগুলো কি কি?
এখানে বেশ কিছু ফ্যাক্টর আছে, তার ভিতরে মেইন চ্যালেঞ্জ যেটা আমাদের হয়, ielts এ ওভারঅল 6.5 এই স্কোরটি থাকতে হয়। এটি হয়তো অনেকের থাকে 6.5, এই স্কোরটি অনেকের থাকে, কিন্তু এখানে ইন্ডিভিজুয়াল স্কোরের একটা ব্যাপার আছে, অর্থাৎ প্রত্যেকটা স্কোর প্রত্যেকটা মডিউলে তাকে কিন্তু 6 পাইতে হবে, যেইটা অনেকের জন্য একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। কারণ সে অনেকে 7 পায়, কিন্তু দেখা যায় একটা ব্যান্ডে গিয়ে সে 5.5 বা 5 চলে আসলো, সে কিন্তু আর এই জায়গাটায় অ্যাপ্লিকেশন করতে পারছে না। সো এইটা একটা চ্যালেঞ্জিং বিষয়, অর্থাৎ একটা ব্যালেন্স স্কোর তাকে করতে হবে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে ইসিটিএস এর একটা ফ্যাক্ট।
আমরা জানি যে সুইডেন এবং ডেনমার্ক, বিশেষ করে ডেনমার্কে যদি কেউ অ্যাপ্লিকেশন করতে চায়, তার ইসিটিএসটা ম্যাচ করতে হয়, অর্থাৎ পূর্বের যে শিক্ষা তিনি গ্রহণ করছে, অর্থাৎ বাংলাদেশ থেকে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে যে ব্যাচেলর কমপ্লিট করছে যে সাবজেক্টগুলোতে, ওইটার সাথে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে এইটা কতটুকু ম্যাচ করে কোর্স কারিকুলামগুলা, সেইটা মিলানোটা একটু চ্যালেঞ্জিং। এই ক্ষেত্রে ন্যাশনাল ইউনিভার্সিটির যে বিজনেস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট যারা আছে তাদের জন্য একটু চ্যালেঞ্জিং ফেস করতে হয় এই জায়গাটায়, কারণ অনেক সময় ইসিটিএসটা ম্যাচ করতে চায় না। সো এইখানে আমার ছোট্ট একটা সাজেশন হলো, যারা ডেনমার্কের আগে থেকে প্ল্যান করছেন, যারা ডেনমার্কে যাবেন এই ইচ্ছাটা আগে থেকে করছেন, তাদের উচিত হবে কোনো এক্সপার্টের মাধ্যমে এই বিষয়টিকে, অর্থাৎ তার যে ইসিটিএসটা এটা ম্যাচ করে কিনা এটা আগে মিলানো। আদারওয়াইজ কিন্তু সে বিপদে পড়ে যাবে, কারণ সে দেখা গেল যে ডেনমার্কের স্বপ্ন দেখে সবকিছু করে ফেলছে, ielts ও করে ফেলছে, প্রত্যাশিত স্কোরও চলে আসছে, কিন্তু তার এই ইসিটিএসটা যখন অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে তখন দেখা গেল তার ইসিটিএসটা ম্যাচ করতেছে না। সেই সময় কিন্তু সে একেবারে আকাশ থেকে পড়বে, হুমড়ি খেয়ে, মানে সে হতাশ হয়ে যাবে যে সব হয়ে গেল, আমার ielts স্কোর চলে আসছে, আমি সবকিছু রেডি করে ফেলছি, কিন্তু এই ইসিটিএস ম্যাচ না করার কারণে আমি এখন অ্যাপ্লাই করতে পারতেছি না।
তার মানে এখানে এখানে নতুন একটা বিষয় যে অন্য দেশে যেমন ইউনিভার্সিটির বা এসএসসি এইচএসসি রেজাল্ট দিয়েই আবেদন করা যায়, আর এখানে অতিরিক্ত একটা জিনিস লাগে, সেটা হচ্ছে ইসিটিএস, যেটা ওই দেশের কারিকুলামের সাথে প্রথমেই মিলাইতে হয়।
সো যারা প্ল্যান করছে তাদের রাইট, রাইট,
আচ্ছা ভাই, আমরা জানি যে
মিলাইতে হবে। এইটা যদি ম্যাচ না করে সে অ্যাপ্লাই করতে পারবে না ওইখানে, অর্থাৎ অফার লেটারটি আসবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, সো এক্ষেত্রে সবার জন্য একটা পরামর্শ থাকলো যে সবাই আপনি আবেদন করেন না করেন, আপনি যান না যান, আপনি আমাদের ielts school BD immigration সলিউশনে এসে আপনার প্রোফাইলটা আপনি অ্যাসেসমেন্ট করে নিয়ে যেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে।
এক্স্যাক্টলি, রাইট।
আচ্ছা ভাই, আমরা জানি যে মানে ডেনমার্কে মাস্টার্স নিয়ে, সরি, মাস্টার্সের জন্য যাওয়া যায় এবং স্পাউসটা ইজি হয়। ব্যাচেলরে যে আমাদের ভিসাটা হলো, সো ব্যাচেলরের স্পাউস সহ বা ব্যাচেলরের এই বিষয়টা যদি একটু বলতেন, এখানে মেইন চ্যালেঞ্জগুলো কি কি?
খুবই চমৎকার প্রশ্ন। এইটা ডেনমার্কের একটা বিউটি। আমি যদি অন্য দেশের তুলনায় বলে থাকি যে ব্যাচেলরে আমি কেন ডেনমার্কে যাব, এইটা একটা মেইন রিজন হইতে পারে। অনেক পোলাপান আছে যারা ছোট্ট বয়সে বিয়ে শাদী করে ফেলে, তো তারা যাইতে চায় যে, তারা চায় যে বউ নিয়ে যাবে দেশের বাইরে। এই সুযোগটা কিন্তু পৃথিবীতে খুব কম সংখ্যক দেশে দেয়।
ব্যাংক স্টেটমেন্ট কেমন দেখাতে হবে বা টিউশন ফি নর্মালি কেমন হয়?
এটাও আরেকটি খুবই খুবই বড় অপরচুনিটি। এবং ডেনমার্কে কেন অ্যাপ্লিকেশন করবেন যদি আমি বলি, এটা আরেকটা বড় রিজন। কারণ ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয় না এরকম কান্ট্রি কিন্তু খুবই খুবই কম, আমার জানা মতে নাই যে ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয় না।
জি জি, আমি যখন কানাডায় আসছি, কানাডায় তো এগুলা আমরা বিদেশ যাওয়া মানেই বুঝি ব্যাংক স্টেটমেন্ট। তো সেখানে ব্যাংক স্টেটমেন্ট লাগে না, এটা তো একটা মানে একটা অভাবনীয় বিষয়।
রাইট, বিরল ঘটনা। এটা ডেনমার্কে সম্ভব। মেইন অ্যাপ্লিকেন্টের এই জায়গাটায় কোনো ধরনের ব্যাংক স্টেটমেন্ট লাগে না, শুধুমাত্র ডিপেন্ডেন্টের লাগে। এরপরেও এখানে ডিপেন্ডেন্টের যে লাগে সেইখানেও কিন্তু অনেক ফ্লেক্সিবল বিষয়টা, কারণ এখানে তোমার কোনো ধরনের ম্যাচুরিটির ব্যাপার থাকে না, সোর্স অফ ইনকামও দেখাইতে হয় না। এটা একটা বড় সুবিধা এখানে।
শুধু অ্যামাউন্টটা হইলেই হয়।
এটা শুধু পার্টিকুলার একটা অ্যামাউন্ট 18 থেকে 20 লাখ, এটা দেখালেই হয়।
তো কতদিন আনুমানিক রাখতে হয় টাকাটা?
এইটার আসলে ওভাবে ম্যাচুরিটির বিষয়ও নাই, বাট আমরা মাসখানেকের মতো সাজেস্ট করি যে এক মাসের ম্যাচুরিটি তাহলে এখানে সে দিতে পারে, সাবমিট করতে পারে।
আর টিউশন ফিটা নর্মালি কেমন হয়? মানে 18 থেকে 20 লাখের কথা বলছেন, টিউশন ফিটা ইউজুয়ালি রেঞ্জটা কেমন, টিউশন ফি এর range?
Sorry? Okay, fine. Tuition fee business ব্যাকগ্রাউন্ডে যারা যাবে তাদের টিউশন ফিটা তুলনামূলকভাবে বেশ কম, খুবই রিজনেবল থাকে। এটা পার সেমিস্টার 4250 এরকম একটা টিউশন ফি থাকে বিজনেস ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে, যারা বিজনেসে পড়বে।
জি।
বাট যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছে তাদের টিউশন ফিটা একটু বেশি, একটু না ভালোই বেশি কম্পেয়ার টু বিজনেস ব্যাকগ্রাউন্ড। সায়েন্সে যারা পড়তে যাবে তাদের টিউশন ফি কিন্তু পার সেমিস্টার 7 থেকে 8 হাজার ইউরো এই রেঞ্জের থেকে থাকে।
বাংলা কন ভাই, এই 7 থেকে 8 হাজার ইউরো কত টাকা?
এটা তো ইউরো রেটের উপরে ডিপেন্ড করে, এটা কনভার্ট করে নিতে হবে, একটু কষ্ট করে ক্যালকুলেটর চাপতে হবে যে কত টাকা আসে।
আচ্ছা, তাহলে আনুমানিক আনুমানিক ধরেন
মোটামুটি ইয়ারলি টিউশন ফি 14,000 থেকে 16,000 ইউরো যদি হয়, সেটা বাংলায় কনভার্ট করলে কত হবে? 20, 22, 25 এরকম হইতে পারে। এটা কনভার্ট করে দেখতে হবে কত আসে।
20, 22, 25 লাখ। আচ্ছা। আচ্ছা ভাই, কেউ যদি এখন সেপ্টেম্বর ইনটেকের জন্য আবেদন করতে চায় 2026 সালের, তাহলে তাকে কবের মধ্যে ielts করতে, মানে সরি, সবকিছু জমা দিতে হবে বা ফাইল ওপেন করতে হবে বা ielts কবে দিতে হবে?
সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হবে এই বছরের অক্টোবরের 15 তারিখ থেকেই। সো এখানে একটা সুবিধা হলো সে কিন্তু প্রাথমিকভাবে ielts ছাড়াই অ্যাপ্লিকেশন করে ফেলতে পারবে। অর্থাৎ ielts এখন এই মুহূর্তে লাগতেছে না তার, এটার একটা ডেডলাইন ওরা দিয়ে দিবে, ওই ডেডলাইনের ভিতরে ielts এর স্কোরটা জমা দিলেই হবে। সেটা সম্ভবত মার্চ জুন এরকম একটা সময় দিবে ওরা।
কতদিন?
পোর্টাল যখন ওপেন হবে তখন বোঝা যাবে যে এটা কবে দেওয়া।
আচ্ছা ভাই, অক্টোবরের 15 তারিখ থেকে যদি শুরু হয় তাহলে মানে কতদিন পর্যন্ত থাকবে আবেদনের সময়সীমা?
হ্যাঁ, এটা হচ্ছে সে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপরে দুই একটা ইউনিভার্সিটি আছে যেগুলাতে মার্চ জুন পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যায়, এরকম দুই একটা ইউনিভার্সিটি পাওয়া যাবে। বাট এখানে আমাদের পরামর্শ থাকবে পোর্টাল ওপেন হওয়ার সাথে সাথে উচিত হবে অ্যাপ্লিকেশনটা করে দেওয়া, কারণ লাস্ট মুহূর্তে গিয়ে যদি কেউ অ্যাপ্লিকেশন করে সেইটার ডিসিশন আসতে কিন্তু একটু সময় লাগে। তখন শেষ পর্যন্ত গিয়ে অনেক সময় স্টুডেন্ট হতাশ হয়ে যায়, কারণ তার ডিসিশনটা আসতেছে না। যেমন এই বছরও এই ঘটনাগুলো ঘটছে, আমাদের যে মেয়েটার ভিসা হয়েছে সে কিন্তু এই প্রবলেমটা ফেস করছে, এবং আমরা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ নিয়ে তার অ্যাপ্লিকেশনটা করাই, ভিসা সাবমিশনটা করাই, কারণ একেবারেই শেষ সময়ে এসেছে অফার লেটারটা পাইছে। সো এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং এর বিষয় ছিল। আলহামদুলিল্লাহ যদিও ভিসাটা হয়ে গেছে, বাট চ্যালেঞ্জিং বিষয় ছিল। সো সাজেশন হচ্ছে পোর্টাল ওপেন হওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা করে ফেলা।
আর আমাদের এখান থেকে কি কোনো ধরনের সাবজেক্ট চয়েসের ব্যাপারে কোনো পরামর্শ দেওয়া হয়? যেমন ধরেন একজন কোন কোন সাবজেক্ট থেকে পড়েছে সে।
ডেফিনেটলি, ডেফিনেটলি, ডেফিনেটলি সাবজেক্ট চয়েসের বিষয়ে পরামর্শ দেওয়া হবে, কারণ সাবজেক্ট চয়েস করাটা ডেনমার্কের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ অফার লেটার পাওয়ার ক্ষেত্রে। তো এই বিষয়টা নিয়ে আমরা আমরা কাজ করে থাকি, আমাদের টিম আছে, তারা এই বিষয়টা দেখে।
আচ্ছা, আর সর্বশেষ প্রশ্ন, যে সবার একটা টেনশন থাকে ভিসা পাওয়ার আগ পর্যন্ত, যে ভিসাটা আমি পাবো কি পাবো না, তো এক্ষেত্রে ডেনমার্কে ভিসা পাওয়ার সম্ভাবনাটা কেমন?
এটা এটা মানে খুবই সেফ জোন একটা ডেনমার্ক, যে কেউ যদি অফার লেটার পায় সেই ক্ষেত্রে তার নর্মালি ভিসাটা মিস হয় না। এটা একটা ভালো দিক ডেনমার্কের ক্ষেত্রে। অন্য দেশে অফার লেটার খুব দ্রুত দিয়ে দেয়, যে কোনো দেশে অ্যাপ্লাই করলে অফার লেটার কিন্তু কোনো বিষয় থাকে না। বাট ডেনমার্ক এবং সুইডেন এই সমস্ত দেশগুলোতে যদি কেউ অফার লেটার পায় তাহলে ধরে নেওয়া যায় মোটামুটি ভাবে তার ভিসাটা হবে, এটার একটা মোটামুটি একটা গ্যারান্টি আছে। যদিও সুইডেনে এবছর বেশ রিজেকশন আসছে, বাট ডেনমার্কে সোফার এখন পর্যন্ত ভিসা রেশিও খুবই ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা ইনশাল্লাহ আবেদন করবেন সবার জন্য শুভকামনা রইল।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।